আচ্ছা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Karunamoyee Life style-এর থেকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। দেখো বন্ধুরা, একটা জামরুল গাছ দেখো, আমাদের জামরুল গাছে দেখো ফুল ফুটেছে। এটা হচ্ছে সাদা জামরুলের গাছ। এর চারিদিকে কেমন ফুল ফুটেছে দেখো, প্রচুর ফুল ফুটেছে গাছটাতে। কিন্তু জামরুলটা পাওয়া যেন খুব দুষ্কর হয়ে যাচ্ছে জানো তো। এখন তো প্রচুর পরিমাণে কি বলে বলো তো, এইগুলো দেখো, এইগুলো ফুটেছে, এই ফুলগুলো ফুটেছে, এইটা ফুল ফুটেছে। আর ওর পাশে এইগুলো কুঁড়ি ফুল দেখেছ, এটা ফুল ফুটেছে, ওটা কুঁড়ি হয়ে আছে। এটা দেখো ফুল ফুটেছে, এখানটা ফুল ফুটেছে, এটা কুঁড়ি হয়ে আছে, প্রচুর ফুল ফুটেছে। দেখো এটা কতটা ফুল ফুটেছে, দেখো দেখলেই বুঝতে পারবো কতটা ফুল ফুটেছে। এটা কুঁড়ি হয়ে আছে, কুঁড়ি আর ফুল ভর্তি প্রচুর গাছটাতে দেখো। ও আপদ মস্তক একদম উপর থেকে দেখো, উপর থেকে নিচ পর্যন্ত দেখো কতটা সুন্দর হয়েছে। কিন্তু এটা আবার এই ফলটা ঠিকঠাক পাওয়া যাচ্ছে না। দেখো যেমন বাদুড় লেগেছে, খুব বাদুড় লেগেছে। তাই ওগুলো তো ফুল দেখলে, এইগুলো হলো জামরুল। দেখো এগুলো জামরুল হয়েছে, দেখো কতটা সুন্দর। আর দেখো প্রচুর প্রচুর প্রচুর
এখন রইলে লোক রইলে খাওয়া দাওয়া কাজে খায় যাও বাবা। তারপরে এমনি একটা ধরো
প্রচুর দেখো গাছে পাতা নেই, যেন শুধু ফুল ভর্তি হয়ে গেছে। আর এতে তোর পাতা থাকবে, পাতা নেই, শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল।
আমার ধরো এই সবাই করবে। তা কি বলে আমরা কি করবো? এই দেখ, যখন আমার নাতিটা বিপদ পড়ছে আমি তো তুমি কেউ এক যেগুলো যেটা করি সেটা বাইরে আমি ভাবতে হবে।
এটা দেখো,
তখন সেই ছেলে ছুটি দিয়ে আমার মেয়েকে আনবে।
হ্যাঁ এই দেখো লোথায় লোথায় ভর্তি হয়ে গেছে।
ও কি ও আমি যদি ওর অত বান্ধব ফোন করছি তাহলে কত মুখ ভেঁচাই, কখন যাবো ছুটি নেই, তার হাজার কাজ রইলেও তো সে ছুটি যাই যাবে।